রিমঝিম ধারাতে রঞ্জন দা স্টিকার মারছে। এই দেখুন বন্ধুরা, রঞ্জন দা কেমন স্টিকার মারছে। রঞ্জন দার দোকানের নাম মা কালী স্টিকার হাউস। হ্যাঁ, অনেকে জানেননি, এটা বলে দিলাম। এই দেখুন মা কালীর মা লিখলো।
তো আমরা একজন ঠাকুরমশাইকে পেয়ে গেছি, যিনি একদম কষ্ট করে ইঞ্জিনে পর্যন্ত গিয়ে পুজো করছেন।
আমাদের ঠাকুর মশাই পুজো করছেন। এটা একদম ছোট্ট ঠাকুর মশাই, পইতে নেই যদিও। আসলে মেন ব্যাপার হচ্ছে ভক্তি থাকলেই সবকিছু হয়। আর বাচ্চাদের ডাক, মানে বাচ্চাদের ভক্তি, বাচ্চাদের ডাকে সবসময় ঈশ্বর সাড়া দেয়।
হ্যাঁ, কোন মালাটা দেবো? কোন মালাটা দেবো?
যেটা তোমার ভালো লাগে দাও। ঠাকুর মশাই মন্ত্র পড়বেন তো?
না,
মন্ত্র জানা নেই ঠাকুর মশাই।
তো বন্ধুরা সবাইকে নমস্কার, সুস্বাগতম জানিয়ে car bus lover আবারও ফিরে এলো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা হবে আর আজকে যে বাসের ভিডিওটা হবে সেটা আমি নাম বলবো না বস, একজনকে দেখাবো, তেনাকে দেখলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে বাসের ওনার, একদম কচি ওনার।
আরে ধুর তেরি, আমি কিছু না, আমার বাবা।
আচ্ছা ঠিক আছে, এটাই ওনার, ভবিষ্যৎ ওনার। তো দেখে বুঝতে পারছেন আজকে যে বাসের নামটা হবে ট্রাভেলসের, সেটা হচ্ছে কি?
Shibham global logistic.
আচ্ছা, শিবম গ্লোবাল লজিস্টিক। মানে কিরকম ব্যাপারটা হলো, আজকে করব ভিডিও, তার সঙ্গে তুলবো কিছু পিক, আর আজকের ট্রাভেলসের নাম শিবম গ্লোবাল লজিস্টিক। ঠিক বলেছি তো নাকি?
Saganj in the Bansberia Bandel.
আচ্ছা, এই বাসটার রিভিউ তো আমরা দেখবোই। বাবু, তোমার নামটা বলো।
Ankush.
আচ্ছা, এই বাসটা যদি আমি ভাড়া করতে চাই, ভালো লাগে, তাহলে কি করব?
পিন কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা দেখে নিয়ে ফোন করে নেবেন।
আর কোথায় নাম্বার থাকবে?
আর গাড়ির সাইড বডিতে নাম্বার থাকবে,
ভিডিওতে কোথায় পাবো নাম্বার?
ভিডিওতে নিচে একদম তার নিচেতেই ভিডিওতে নাম্বার পেয়ে যাবে।
আর কোথায় থাকবে?
আর গাড়িতে থাকবে, আর কথা থাকবে না।
আর কোথায় থাকবে? ডেসক্রিপশনে কি থাকবে?
ডেসক্রিপশনে আমার চ্যানেলের, আমার একটা নতুন চ্যানেল আছে, 94 subscriber, all about Ankush. Please আমি সাহায্য করো আমাকে, আমার সাবস্ক্রাইবারটা বাড়ুক যেন। তোমরা আমাকে একটুখানি, আমি ডেসক্রিপশন বক্সে দাদা লিঙ্ক দিয়ে দেবে, আমাকে একটুখানি করে দিও। তো তোমাদের যখন ইচ্ছা হবে আমাকে কমেন্ট করবে, আমি বাসের ছবি তোমাদের পাঠাতেই থাকবো। মানে আমি যে বাসের বলবে, আমাদের কাছে টোটাল এখন 9টা বাস আছে, এটা নিয়ে তো 9টা বাসই দেখাবো। ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে, ট্রাভেলার্স, তো সব গাড়ি দেখাবো। তো তোমরা
তাহলে তো আমার car bus lover কেউ দেখবে না।
সবাই দেখবে, কার বাস লাভারও দেখবে, অল অ্যাবাউট অঙ্কুশও দেখবে।
ঠিক আছে, সবাই অল অ্যাবাউট Ankush link দিয়ে দেবো ডেসক্রিপশনে ওর চ্যানেলের, একটু হ্যাঁ একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করো, ওকে দেখো, ওর ভিডিও দেখো, ব্লগ টাইপের করে, ভালো লাগে।
তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ও পুজো টুজোর অনেক রকম ভিডিও দেয়, বিভিন্ন রকম আলাদা আলাদা বিভিন্ন ধরনের।
আর এই তোমরা যদি বলো এই গাড়ি, এসি গাড়ি, অরিজিৎ সিং, যে গাড়ি বলবে সেই গাড়ি আমি তোমাদের ভিডিও দেবো, যখন বলবে তখনই। একটু লেট হতে পারে কিন্তু দেবো আমি অবশ্যই।
আর আজকে যে গাড়িটা তৈরি হয়েছে বুঝতে পারছেন কোন গ্যারেজে?
বাবা লোকনাথ বডি বিল্ডার্স,
হ্যাঁ, আর যদি কেউ এরকম গাড়ি বানাতে চান তাহলে বাবা লোকনাথ বডি বিল্ডার্স এর সঙ্গে কি করবে, ডেসক্রিপশনে কি থাকবে, নাম্বার থাকবে।
যোগাযোগ করুন, লিঙ্ক থাকবে, লিঙ্ক থাকবে না,
না, বাবা লোকনাথ বডি বিল্ডার্স এর লিঙ্ক নেই, নাম্বার থাকবে।
.com link, .com link.
ঠিক আছে, চলো ভিডিওটা তাহলে সবাই দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। প্রথমে বাইরেটা দেখবো যেমন দেখি, তারপরে ভেতরটা দেখাবো আপনাদেরকে।
প্রথমেই সামনে থেকে শুরু করা যাক, চলো go start.
সো let's Horn মারো।
তো বড় ভাই বলে রাখি, এটা বিএল বডি বিল্ডার্সের লিমিটেড এডিশন আছে, কারণ এরকম বাস আগে বিএল বডি বিল্ডার্স না করেছে না কোথাও হয়েছে। তো বাসের সামনে উপরে লেখা রয়েছে অরিজিৎ, সঙ্গে শিবম লেখা রয়েছে গ্লাস বডির ওপর। তার সঙ্গে এই বাসের নাম রয়েছে সাংহাই ম্যাগল্যাব, সেটাও লেখা রয়েছে সামনে। তো আরও একবার বলে রাখি বস, এই বাসটার নাম কিন্তু সাংহাই ম্যাগলেভ, ঠিক আছে? তো এই হচ্ছে সেই সাংহাই ম্যাগলেভ, মানে হড়কে গেল, আশা করি বুঝে গেছেন। তো বন্ধুরা, এই বাসটি কেন লিমিটেড এডিশন, পেছনের ডিজাইনটা দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন। পেছনের ডিজাইনের সাথে সাথে এর মাথার যে লাইটিংটা জাস্ট অসাধারণ করেছে এই বাসের। তো বাসটা রোডে চলার সময় কীরকম লাগছে দেখুন, জাস্ট অসাম লাগছে পেছন থেকে। তো ফাইনালি একবার দেখে নিন পুরো বাসের বাইরের লুকটা কেমন রয়েছে। বর্ডার থেকে পুরো ছবি দুদিকেই কিন্তু একই রকম ছবি রয়েছে বাসের।
তো বাসের সিঁড়িটা কিন্তু ইয়েলো কালার লাইট দেওয়া রয়েছে। তো চলে এলাম একদম ড্রাইভার কেবিনে, যেখানে বাবা শিবের মূর্তি রয়েছে। তো এর সাইডে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন, চার্জ দেওয়ার জন্য যারা কেবিনে থাকবে তাদের জন্য। প্লাস কেবিনটায় কি কি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। এধারে যেমন সুইচ থাকে, প্লাস এক্সট্রা করে হোম থিয়েটার রয়েছে, সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার, পাখা, লাইট সব কিছুই রয়েছে যেমন থাকে প্রত্যেকটা গাড়িতে। তো এই গাড়িটা আইচার চ্যাসিসের উপর রয়েছে, BS6 6019 chassis মডেলের উপর। আর ড্রাইভার কেবিনের যে সিট ক্যাপাসিটিটা রয়েছে প্রত্যেক বাসের মতোই বড় সিট ক্যাপাসিটি রয়েছে, যেমন স্লিপার বাসগুলোয় থাকে, ছজন আরামসে শুয়ে বসে যেতে পারবে এই কেবিনে। তো বন্ধুরা এটি প্যাসেঞ্জার কেবিনের মিডিল সিলিং ডিজাইন, যেখানে রয়েছে বেস্ট সাউন্ড সিস্টেমের জন্য Sony speaker plus LED light plus DJ light, তারপরে পুরোটা চেন লাইট দিয়ে তো সাজানো রয়েছে। প্লাস ডিভাইডের ডিজাইনটা দেখুন কেমন রয়েছে, এখানে হলুদ চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। তো এটি বাসের নিচের বেডের সিলিং ডিজাইন, যেখানে প্রজাপতির ডিজাইন রয়েছে এবং ওপরের সিলিং ডিজাইনটা দেখুন, আর কালার কম্বিনেশন কি রয়েছে বস, জাস্ট অসম লেভেলের রয়েছে। তো প্রত্যেক বাসের মতোই ওপর স্লিপার বেডের বর্ডারে রয়েছে স্টিকার আর লাইটের কাজ। এটি নিচে স্লিপার বেড, যেখানে বালিশের মতো রয়েছে মাথার দিকে, প্লাস এখানে ডায়মন্ড ডিজাইন রয়েছে এই গদিটায়। প্লাস ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা গোল্ডেন কালারের ডিজাইন রয়েছে, আর এগুলো ফাইবার ডিজাইন রয়েছে। তার সঙ্গে প্রত্যেক কেবিনেই ফোন চার্জের জন্য বোর্ডের সুবিধা তো রয়েইছে। তো এটা পায়ের দিকের ফাইবার ডিজাইন, যেটি একটু অন্য ধরনের রয়েছে। তো এই হলো স্টেনলেস স্টিলের সিঁড়ি, যেগুলি প্রত্যেকটি ওপর স্লিপার বেডে ওঠার জন্য রয়েছে। তো বন্ধুরা ওপর স্লিপার বেড যদি দেখি, যেখানে ডিজাইনগুলো কিন্তু অন্যরকম রয়েছে, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইনের রয়েছে, ফাইবার ডিজাইন রয়েছে, প্লাস চার্জিং সুবিধা তো রয়েছে। তো বন্ধুরা আরও একবার ওপর সিলিং ডিজাইনগুলো কেমন রয়েছে এবং লাইটিং কেমন রয়েছে দেখে নিন। সত্যি বলতে স্টিল লাইটে খুবই সুন্দর লাগছে। এগুলো যদিও চেঞ্জিং হয়ে হয়ে চলে, তো চেঞ্জিং অবস্থায় খেললে আলাদা রকম লাগবে তখন। তো চলুন বন্ধুরা এবার পেছনে স্লিপার বেডটা একটু আপনাদের দেখিয়ে নিই। এটা নিচের স্লিপার বেড পেছনে, যেখানে ছজন শুতে পারবে। আর এখানেও যেমন প্রত্যেকটা স্লিপার ডিজাইনে যেমন রয়েছে নিচে প্রজাপতি ডিজাইন সেটাই রয়েছে, প্লাস এমার্জেন্সি গেট রয়েছে এখানে। তো ওপরে দেখুন, ওপর স্লিপার বেডটা, এখানেও ছজন শুতে পারবে, প্লাস যেমন ডিজাইন সেম টু সেম সব কিছুই রয়েছে এখানে। এখানেও ছজন শুতে পারবে এবং বিশাল বড় এরিয়া নিয়ে এই জায়গাটা রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন লাইটিং খেললে কেমন লাগে বাসের কেবিনটা। তো আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, প্লাস আমাদের সঙ্গে জুড়ে থাকতে এরকম বাসের রিভিউ দেখতে অবশ্যই car bus lover চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস এই ভিডিও একটা হাইপ দেবেন বস, কারণ একটা হাইপ আমাদেরকে অনেকটাই অগ্রগতির দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা যেটা মিস করে গেলাম সেটা হচ্ছে এই বাসের সাউন্ড সিস্টেম। তো এই মুহূর্তে আপনাদেরকে সাউন্ড সিস্টেমটা শোনাচ্ছি, যদিও ইঞ্জিনের আওয়াজ কিছুটা আসবে, তো আশা করছি আপনারা বুঝতে পারবেন সাউন্ড সিস্টেমটা কতটা সুন্দর রয়েছে। তো এখানে ড্রাইভার মশাই এবং হেল্পার মশাই রয়েছেন, তেনাদেরকেও দেখে নিন সাউন্ড সিস্টেমের সাথে সাথে। তো সাউন্ড সিস্টেমটা ঠিকমতো শোনাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এই ছিল আজকে সেই শিবম গ্লোবাল লজিস্টিক ট্রাভেলসের লাক্সারি টুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।